মহাঙ্গে জনতা বড়াইলে যেত পাখি চবশ নির সেখ্য কটক জেলার চর্চিত নির্বাচন মন্ডলী মাহঙ্গা আউ এই নির্বাচন মন্ডী তিন তিন বিধায়ক ভাবে নির্বাচিত হয়েছেন বিজু জনতা দলের দক্ষ ও নেতা প্রতাপ জেলা আগক রয়েছে দুই হাজার চব্বিশ সাধারণ নির্বাচন সেতা ও জনতা दल दल चलि कथा को कटाकटी को आउ निज गई तलाती होनैतिक राजनेता तपाईँ देखाको गले महांगा विधानसभा क्षेत्र पनि एडिला आशा प्रार्थी संख्या गोटे दलहरू जन नुहेँ वरङ दुई रुनिज र आशाई प्रर्थी जहाँको नै ए पढि दलीय सभापति राजनेता जनता माहँगा विजेडि पूर्व लडिआसु विधायक प्रताप जेना তবে মহঙ্গাতে ধীরে ধীরে তাঁর দবদবাদ কমে বসিলা হুয়েতার চব্বিশ সাধারণ নির্বাচন মহঙ্গা বিধানসভা ক্ষেত্র বিজু জনতা বিধায়ক প্রত জেলা সেইভাবে বিজু জনতা দলের সহযোগে নিজ প্রার্থী হবার আশা রাখি মৈদান ও পূর্বতন বাচস্পতি শরদ সুপুত্র শোভন সেইভাবে মহাঙ্গা নির্বাচন মণ্ডীরা বিোধী বিজেপি দলের আশায়ী প্রার্থী সংখ্যা ধীরে বডিবান মহাঙ্গা বিজেপি সাংগঠনিক দায়িত্ব নির্বাহ করতে শ্রী শারদা প্রধান পূর্ব দুই দুইথর মহাঙ্গা বিজেপি বিধায়ক প্রার্থী ভাবে নির্বাচন লড়ি তবে সে বিধায়ক টিকেট পাইবার আশা রাখি অন্যপটে মহঙ্গা বিজেপি বরিষ্ঠ নেতা তথা পূর্বতন বিধায়ক চৌধুরী প্রভাত কেশরী মিশ্রিকেট পাইব আশা রাখি মৈদানু ও তবে বিগত দিনে সে মহাঙ্গা নির্বাচন মন্দীরা বিভিন্ন জেলা পরিষদ জোনরের নিজর পুরাতন বিজেপি কর্মী মানু সাধারণ সভা করুত দেখ সেইপর মহাঙ্গা গোকন মাটির পুব সুমন্ত গোড়াই বিজেপি পক্ষ প্রার্থীভাবে নির্বাচন মৈদান ওল্লাই নিষ্ত্তি শুনব সে মহঙ্গা নির্বাচন মন্দীরা প্রত্যেক পঞ্চায়েতের যুবক মানু সা নিজর সংগঠন মজবুত করছে সেইপরি বিরোধী দলের দ্বিতীয় স্থানে কংগ্রেস দলর আশায়ীক সংখ্যা কম না তবে পূর্ণ মহঙ্গা কংগ্রেস পক্ষায়ক প্রার্থীভাবে প্রতিদ্বন্দ্বিতা করে দেবেদ্র সাউ নিজ চলিত কংগ্রেস প্রার্থী ভাবে নির্বাচন লড় আশা রাখি অন্যপটে মহঙ্গা অঞ্চল কংগ্রেস যুবনেতা প্রদীপ দাস নিজ প্রার্থীভাবে নির্বাচন মৈদান ওল্লাইয়া স্থির করেসারছেন তবে এতে সবু পরে দেখবা বাকি রহিলা প্রত্যেক দলের দলীয় সভাপতি মানে কাহকু মহঙ্গা নির্বাচন মন্ডলী মঙ্গ ধরাও ब्यूरो रिपोर्ट प्रभाव न्यूज़ ओडिशा